গুড মর্নিং বন্ধুরা, তারা মার আশীর্বাদে তোমাদের সারাদিনটা খুব ভালো কাটুক। তো দেখো বন্ধুরা, আমি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। তো এখানে আমি আজকে পটল আলুই বানাচ্ছি ভাজা। পেঁয়াজ দিয়েছি, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা না সরি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা শেষ। তো এই দিয়ে নুন হলুদ দিয়ে পটল আলুটা ভাজা ভাজা করবো বন্ধুরা। যা ঘরে থাকে তাই আমি রোজ দিন বানাই বন্ধুরা, সেটাই তোমাদের জানাই। ব্রেকফাস্টে কী করছি, লাঞ্চে কী করছি, তো আজকে এটাই বানাবো। এখানে আমি আটা বের করে নিয়েছি বন্ধুরা। তো আমি এখানে রুটি করব। আর আমি চা বানিয়ে সবাইকে দিয়ে দিয়েছি, এটা আমার চা। তো চা বানানো আমার হয়ে গেছে। তো যাই ব্রেকফাস্টে করি সেটাই তোমাদের জানাই। তো 10 মিনিট বাদে আবার আমি ফিরে আসছি। আমার আত্মীয় স্বজনরা এবার এসে গেছে বন্ধুরা, আমার খুব ভালোই লাগে। ওরা যতক্ষণ না আসে আমার মনটা খারাপ লাগে যে আজকে রুটি বানাচ্ছি, এখনও কেন এলো না, জানলার ওপর বসে আছে। এবার রুটিটা, হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি বানিয়ে বাবা, এক্ষুনি দিচ্ছি। রুটি আমি করে নিচ্ছি বন্ধুরা, রুটি আমার হয়েই যাচ্ছে। ঘি লাগিয়ে লাগিয়ে রাখছি। রুটি সব আমার হয়ে গেছে বন্ধুরা। এখানে আমার তরকারিও হয়ে গেছে, সবই আমার হয়ে গেল বন্ধুরা ব্রেকফাস্ট। তো আজকে ওই পটল আলুর তরকারি, মানে ভাজা পটল আলু, এই যে ভাজা ভাজা করেছি, পটল আলু ভাজা আর রুটি আর চা, এটাই আজকে ব্রেকফাস্টটা করেছি বন্ধুরা। যাই রোজ করি সেটাই তোমাদের জানাই বন্ধুরা। তো গোপালের আশীর্বাদে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন বন্ধুরা। জয় গোপালের জয়।